গরম আর শীত নেই, খিচুড়ি খেতে আমি এতটাই পছন্দ করি, সবসময় আমার ভালো লাগে। আজকে শুধু আমার পছন্দেরই কিন্তু রান্নাবান্না করিনি, দুইজনের পছন্দেরই রান্নাবান্না করেছি। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? একে তো ভীষণ গরম, তার উপর খিচুড়ি খেতেও ভীষণ ইচ্ছা করতেছিল। যাই হোক, সকাল সকাল উঠে ভেবেচিন্তে তাহলে ঠিক করলাম খিচুড়ি রান্না করি, গরম তাতে কি খেতে ইচ্ছা করেছে বলে কথা। এক পট চাল নিয়েছি, হাফ পট মুগ ডাল, হাফ পট হলো মুসুর ডাল। তেলে দিলাম গোটা গরম মশলা, জিরা, শুকনা মরিচ, আদা, পেঁয়াজ রসুন। তো একটু ভেজে চাল ডাল ধুয়ে এখন দিয়ে দেবো। আর খিচুড়ি পছন্দ করি খেতে, মানে যে কোনোভাবে হলেই ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে যখন বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে করি তখন বেশি ভালো লাগে। সবভাবেই করা হয় যখন যেভাবে আসলে ইচ্ছা। আগে অনেক বেশি খিচুড়ি খাওয়া হতো, দেখা যেত একবার সপ্তাহে মানে নিয়ম করে রান্না করা হতো, মাঝে মধ্যে দুইবারও করা হতো। এখন আর আগের মতো পছন্দ করলেও আগের মতো রান্নাও করা হয় না, খাওয়াও হয় না। তো ভালো করে চাল ডাল কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় হলো আবার চাও বসিয়ে দিলাম। ভাবলাম তাহলে একটু এই ফাঁকে চা খেয়ে নেই। একদম চিনি ছাড়া মশলাপাতি দিয়ে ভালো করে একটা চা করেছি। দুইটা ডিম একটু পেঁয়াজ মরিচ দিয়ে ফেটে রেখে দিলাম, ওই খাওয়ার আগে ভেজে নেবো। ডিমটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তাই না? খিচুড়ি একদম রেডি, ঝরঝরা খিচুড়ি বলা যায়। জল ওই মেপে দেই না, যেদিন আসলে যেরকম হয়। খিচুড়িটা একদম ঝরঝরা করতে চাইলে দেখা যায় চালের ডাবল জল দিলে কিন্তু খিচুড়িটা ঝরঝরা হয়। তো গরম গরম খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে সকালের খাবার দাবার শেষ করবো। ঝাল কম দিয়েই রান্না করেছি যাতে শ্রীমনও খেতে পারে। একে তো ভীষণ গরম, তার উপর গরম গরম খিচুড়ি, একদম জমে ক্ষীর, মানে গরমে অবস্থা খারাপ। তো পরে স্নান সেরে চলে আসছি। এর মাঝে আমার ঠাকুর পূজা দেওয়াও হয়ে গেছে। ঠাকুরের বাসন টাসন পরিষ্কার করে কিচেনে এসে এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম পেঁপে লাউ দিয়ে। আজকে হলো ডাল রান্না করা হবে, তেমন কিছু রান্না করব না। আসার পর আর ডাল রান্না করা হয়নি, তো ভাবলাম আজকে একটু ডাল রান্না করে দেই। নিজে তো সকালে নিজের পছন্দের রান্নাবান্না করেছি, শ্রীমনের পাপার হলো ডাল হলে দেখা যায় আর অন্য কোনো কিছুই লাগে না। সাথে হলো মাছ ভাজি করে নিলাম। এটা হলো পোয়া মাছ, ফ্রিজে মাছ মাংস বলা যায় সবই শেষ, বাজার করতে হবে, তা না হলে আর রান্নাবান্নার কিছুই নেই। গতকাল রাতে একটু মুসুর ডাল ভিজিয়ে রাখছিলাম, ভেবেছিলাম আজকে ডালের বড়ার তরকারি করবো, কিন্তু তা তো আর হলো না। তো শ্রীমনের পাপা যেহেতু বাসায় ছিল, বললাম তাহলে ডাল ম্যাশ করে দাও। ম্যাশ করার পর অর্ধেকটা ডাল হলো রেখে দিয়েছি ডিপ ফ্রিজে, আর অর্ধেকটা দিয়ে ভাবলাম তাহলে বড়া করি। শ্রীমনের পাপাকেই বললাম দেখি তুমি কেমন করে একটু করো তো। সে তো মানে রান্না বান্না মানে কিচেনের কোনো কাজই করে না, করার আগ্রহও নেই, করতে কখনো চায়ও না। দেখা যায় না খেয়ে থাকবে তারপরেও করবে না, এরকম আর কি। তো আজকে বলার পরে বেশ করলো, ভালোই লাগলো। ডালের বড়াটা খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। ওই ডালের বড়া মানে ডাল যখন ম্যাশ করা হয় সাথে একটু পেঁয়াজ মরিচও দেওয়া হয়েছিল, তো তুলতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য একটু বেশিই ভাজা হয়ে গেছে বলা যায়। তো সে যাই হোক, সাথে ছিল দুপুরের খাবার দাবারের ডাল, সাদা ভাত, ডালের বড়া ভাজা, মাছ ভাজা। শ্রীমন সোনা ঘুমিয়ে আছে, তো শ্রীমনের পাপাকে খাবার দিই। দুষ্টু বুড়ি ওঠার পর খাবার খাইয়ে তারপর আমি খাবার খাবো। তো চলুন খাবার খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব বেশি ভালো থাকবেন।